নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ইরান রীতিমতো ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা ইসরায়েলের উপর হামলা করবে না। স্পেকুলেট করছিলাম যে who will blink first, অর্থাৎ কে প্রথমেই রণে ভঙ্গ দেবে, ইসরায়েল নাকি ইরান। আপনারা হয়তো জানেন যে গত বৃহস্পতিবার দিবাগত রাতে ইসরায়েল তিনটি মিসাইল ছুড়েছে ইরানের উপর এবং সেই মিসাইলগুলি তাদের যুদ্ধ বিমানের মাধ্যমে ছোড়া হয়েছে এবং সেই হামলার ঘটনার পাল্টা জবাব দিতে ইসরায়েলে হামলার কোনো পরিকল্পনা তাদের নেই বলে জানিয়েছে ইরান। শুধু তাই নয়, ইরান রীতিমতো বিষয়টিকে অস্বীকার করেছে। তারা বলেছে যে মিসাইল নয়, ইসরায়েল ড্রোন ছুড়েছে। আবার কোনো কোনো সূত্র বলছে যে তাদের ইন্টারনাল দুষ্কৃতিকারীরা এই বিস্ফোরণ ঘটিয়েছে। সুতরাং কোনটা যে সঠিক, কোনটা কি ঘটেছে, মানে একটা এইটা নিয়ে ধূম্র জালের মধ্যে পড়েছে বিশ্ববাসী এবং ইরানিয়ানরা, এবং ইসরায়েল নিজেরাও স্বীকার করতেছে না বা অস্বীকার করতেছে না তারা যে এই হামলা করেছে। কিন্তু আমেরিকা জানিয়েছে যে হামলার আগে ইসরায়েল আমেরিকাকে বলেছে যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা হামলা করতে যাচ্ছে এবং ইসরায়েল যে হামলা করেছে সেটা তারা নিশ্চিত করেছে। দর্শক, আমাদের এই চ্যানেলের কিছু কুতুব আছে, কুতুবরা আমাদের চ্যানেলে কমেন্ট করে এবং সেই কমেন্টে দেখেছিলাম আমার আগের একটা ভিডিওর জন্য, গতকালকের ভিডিওর জন্য তারা কমেন্ট করেছিল যে ইরানের ভয়ে নাকি ভূমধ্যসাগর থেকে আমেরিকা এবং যুক্তরাজ্যের ব্রিটেনের যুদ্ধ জাহাজগুলি সরে গেছে ইরানের ভয়ে। তাহলে এখন কি স্পষ্ট নয় যে ইসরায়েল যেহেতু আক্রমণ করতেছে, সুতরাং তাদের যুদ্ধ জাহাজগুলিকে তারা দূরে সরিয়ে নিয়েছে। এবং এইটাও সত্য যে আমেরিকা বা ব্রিটেন তারা জানে যে ডিটারেন্স ক্যাপাবিলিটি ইসরায়েলের কতটুকু, তারা দেখিয়ে দিয়েছে। তাদের আকাশ প্রতিরক্ষা বা স্থল প্রতিরক্ষা কীরকম তারা দেখিয়ে দিয়েছে। সুতরাং সেইখানে তারা আর থাকার প্রয়োজন মনে করেনি।
তো যাই হোক, আপনারা এই পরিস্থিতিটা কেন হলো আপনারা জানেন যে গত পহেলা এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানের কনসুলেটে ইসরায়েল হামলা চালানোর পর এই দীর্ঘদিনের দুই শত্রু রাষ্ট্র মুখোমুখি অবস্থানে চলে আসে। ওই হামলায় ইরানের এক শীর্ষ সেনা কর্মকর্তা সহ অন্তত সাতজন নিহত হয়েছিল। ওই ঘটনার পর ইরান ইসরায়েলে সরাসরি নজিরবিহীন ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তবে সেই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, ক্ষয়ক্ষতিও হয়েছে যৎসামান্য। ইসরায়েল এবং তার মিত্ররা ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছিল এবং সেই কোয়ালিশনে আপনারা জানেন যে যোগ দিয়েছিল জর্ডান, সৌদি আরব এবং মিশর। দর্শক, সেই হামলায় ইরানের ছোড়া তিনশো ত্রিশটা ড্রোন, তারপরে প্রজেক্টাইল, ব্যালিস্টিক মিসাইল প্রায় সবগুলি ইসরায়েলের আকাশসীমায় ঢোকার আগেই ধ্বংস করা হয়েছে। এবং এর পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র সহ ইসরায়েলের অন্যান্য মিত্র পাল্টা হামলা না চালানোর জন্য ইসরায়েলকে তারা অনুরোধ জানায়। এবং চলতি সপ্তাহে যুক্তরাজ্য ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী জেরুজালেম সফর করেন। পশ্চিমা বিশ্ব ওই হামলার পরিপ্রেক্ষিতে ইরানের ওপর আরও নিষেধাজ্ঞা জোরদারের ঘোষণা দেয়। এদিকে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এই ইসরায়েল কর্তৃক এই যে ইরানের এই ক্ষেপণাস্ত্রগুলি ভূপাতিত করার বিষয়টিকে একটা ভিক্টোরি হিসাবে বা জয় হিসাবে দেখছেন এবং ইসরায়েলকে বলেছিল যে টেক the win, পাল্টা আক্রমণের দরকার নাই, তোমরা দেখিয়ে দিয়েছ যে তোমরা যুদ্ধ না করেও জয়ী হতে পারো। কিন্তু ইসরায়েল সরকারের মধ্যে কট্টরপন্থী অংশ ইরানকে কঠোর জবাব দেওয়ার জন্য বদ্ধপরিকর ছিল যে তাদেরকে এটার জবাব দিতেই হবে, কারণ this was such a disproportionate attack যে এইটা যদি সাকসেসফুল হতো এই আক্রমণটা, তাহলে ব্যাপক ক্ষয়ক্ষতি হতো, সুতরাং তারা ইরানকে ছাড় দেবে না। এবং এর পরিপ্রেক্ষিতে উত্তেজনার পারদ একদম তুঙ্গে উঠে যায়। ইরানের সরকারি এবং সামরিক কর্মকর্তারা ঘোষণা করেছিল যে ইসরায়েল যদি তাদেরকে আক্রমণ করে তাহলে তারা পাল্টা আক্রমণের জন্য আর দশ দিন অপেক্ষা করবে না, তারা ম্যাক্সিমাম শক্তি দিয়ে প্রতিশোধ করবে এবং আগের হামলার চাইতে দশ গুণ বেশি হামলা চালা চালাবে এবং সেই হামলাটা তারা তাৎক্ষণিকভাবে করবে।
আমেরিকার কর্মকর্তারা বলেছেন যে ইসরায়েলের তিনটি ক্ষেপণাস্ত্র ইরানে আঘাত হেনেছে, কিন্তু আপনারা শুনেছেন যে ইরানের কর্মকর্তারা বলছে যে না, এটা দেশের বাইরে থেকে নয়, ইরানের ভিতর থেকে অনুপ্রবেশকারীরা এই হামলা চালিয়েছে, দুর্বৃত্তরা এই হামলা চালিয়েছে। সুতরাং এবার বিষয়টা বোঝার চেষ্টা করুন। আবার কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি যে তাদের বক্তব্য হলো যে তাদের এয়ার ডিফেন্স চালু করায় বিস্ফোরণ হয়েছে। কিন্তু দর্শক, এয়ার ডিফেন্সটা চালু করা হয় কখন? একটা দেশে এয়ার ডিফেন্স, এই এই এয়ার রেড অ্যালার্ট কখন শুরু হয়? আর তাছাড়া আপনারা জানেন যে আভ্যন্তরীণ যে বিমান চলাচলটা ইরানের আকাশসীমা তারা বন্ধ করে দিয়েছিল কয়েক ঘন্টার জন্য। এদিকে আমরা সংবাদ পেয়েছি যে সিরিয়ার দক্ষিণাঞ্চলে একটি সামরিক স্থাপনায়ও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, এবং আল জাজিরার খবরে বলা হয়েছে যে ইরাকের আল ইমাম এলাকাতেও বিস্ফোরণের খবর পাওয়া গেছে। তবে এই সব হামলার ব্যাপারে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে ইসরায়েল। সচরাচর ইসরায়েল হামলার ব্যাপারে কখনোই হ্যাঁ বা না মন্তব্য করে না। আমেরিকা জানিয়েছে যে ইরান তাদের যুদ্ধবিমান থেকে তিনটি মিসাইল ছুড়েছে। ইরানে হামলার ক্ষেত্রে দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর ইস্পাহানকে কেন বেছে নেওয়া হলো, এটা খুবই উল্লেখযোগ্য। ইরানের এই শহরে অনেকগুলি সামরিক ঘাঁটি রয়েছে, তার একটি লক্ষ্য করেই এই হামলা হয়েছে। ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির স্থাপনাও এইখানেই। এর মধ্য দিয়ে মূলত ইরানে হামলা করার সক্ষমতার বিষয়ে জানান দিতে চেয়েছে ইসরায়েল। ইরানের ছোড়া তিন শতাধিক ক্ষেপণাস্ত্রের প্রায় সবকটি ইসরায়েল ভূপাতিত করেছিল, কিন্তু ইসরায়েলের ছোড়া ক্ষেপণাস্ত্র সবকটি সফলভাবে আঘাত করেছে। ইসরায়েল এই হামলাটি সীমিত পরিসরে করেছে এবং দেখতে চেয়েছে ইরান কি প্রতিক্রিয়া দেখায়। এটা একটা খোঁচা দেওয়া। এখন ইরান যদি পাল্টা খোঁচা দিত তাহলে জিনিসটা জমে যেত। নেতানিয়াহু ইরানকে আক্রমণের জন্য মুখিয়েছিল, কিন্তু আমেরিকা ও ব্রিটেনের আপত্তির কারণে জোরালোভাবে এগুতে পারছিল না। কিন্তু তাদের একটা জবাব দিতেই হতো এবং এরপর ইরান পাল্টা জবাব দিলে খেলাটা জমত। ইরান সেই পথে হাঁটে নাই, ইসরায়েলের আধার তারা গিলে নাই। ইরানের পক্ষ থেকে রণে ভঙ্গ দেওয়া এবং হামলার ঘটনাকে এই খাটো করে দেখা, এটার কারণ কি?
কারণ হলো ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই সেকেলে, মান্দাতার আমলের, এবং ইসরায়েলের ক্ষেপণাস্ত্র সেটা ভেদ করেছে, এটা তেহরান স্বীকার করতে চাচ্ছে না। তাছাড়া ইসরায়েল ইরানের তিনশো তিরিশটা ক্ষেপণাস্ত্র যেভাবে ফিরিয়ে দিয়েছে, তাতে তারা ইরানকে মেপে ফেলেছে। এটা ইরানের জন্য একটা লজ্জার বিষয়। ইরানের অফেন্সিভ দুর্বলতা প্রকাশ পেয়ে গেছে, দে আর এক্সপোজড, এবং ইরান চাচ্ছে না যে তাদের ডিফেন্সিভ দুর্বলতাও প্রকাশ পেয়ে যাক, কারণ ইরান ভালো করে জানে যে ইসরায়েলের হামলা প্রতিহত করার মতো টেকনোলজি তাদের হাতে নাই। ইসরায়েল ইরানের ওপর সর্বশেষ যেই হামলাটা করেছে, এটা একটা কৌশলগত হামলা। সেটি হতে পারে যে আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেনকে না ছুটিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটি মেসেজ দেওয়ার চেষ্টা করেছে ইরানকে, ইরান সেটা মেনে নিয়ে নুয়ে পড়েছে। ইসরায়েল যুক্তরাষ্ট্রকে বলেছিল যে তারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইরানে প্রতিশোধমূলক হামলা চালাবে, এবং আমেরিকা এই হামলাকে সমর্থন দেয়নি। এই হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা নেই, সেটা তারা গণমাধ্যমে জানিয়েছে। তবে ইন্টারেস্টিং জিনিস হলো, আমেরিকা বারোটি বি ফিফটি টু স্টেলথ পারমাণবিক অস্ত্রবাহী দূরপাল্লার বিমান প্রস্তুত রেখেছিল, যেগুলি ছয় হাজার মাইল ট্রাভেল করতে পারে ডাইরেক্ট এবং টার্গেটে হিট করে চলে আসতে পারে, এবং তারা কনভেনশনাল এবং nuclear weapon বহন করতে পারে। এটা বিশ্বের সবচাইতে দামি বিমান। আমেরিকার কাছে বিশটা বিমান আছে। এই বিমানগুলির দাম দেড় হাজার কোটি ডলার এক একটার, এবং এই বিশটার মধ্যে বারোটা তারা তৈরি রেখেছিল। তো দর্শক, ইরান এবং ইসরায়েল সংকট এই পর্যায়ে আপাতত শেষ মনে হলেও এতে নতুন নজির তৈরি হয়েছে। ইরান তাদের ভূখণ্ড থেকে প্রথমবার সরাসরি ইসরায়েলের ওপর আঘাত এনেছে এবং ইসরায়েল সরাসরি হামলা করে তার জবাব দিয়েছে। এটি এখন এই অঞ্চলে ইরান ও ইসরায়েলের মধ্যে দীর্ঘ এই যে একটা দ্বন্দ্ব চলতেছে, এর মধ্যে এই খেলার নিয়মের হিসাব নিকাশে অনেক পরিবর্তন এনে দিয়েছে। দুই দেশই এখন তাদের মধ্যে যেই দীর্ঘ প্রক্সি ওয়ার চলছিল, স্নায়ু যুদ্ধ বা শ্যাডো ওয়ার আপনারা যাই বলুন, ছায়া যুদ্ধ, এটা কিন্তু এখন প্রকাশ্যে চলে এসেছে। প্রক্সি যুদ্ধটা এখন আর গোপনে নাই, এটা প্রকাশ্যে হচ্ছে এবং কেউ কাউকে আক্রমণের আগে এখন আর মুখ ডাকতে হবে না। দর্শক, ইরান যখন ইসরায়েলের ওপর আক্রমণ করেছিল, আমরা দেখেছি যে আমাদের দেশের মমিনরা, এক শ্রেণীর কিছু মানুষ একদম লুচির মতো ফুলে গিয়েছিল, হম্বি তম্বি ইসরায়েলকে শেষ করে দেবে, এই করবে সেই করবে। কিন্তু পরবর্তীতে ইসরায়েল যখন হামলা করেছে এবং ইরান যখন বলছে যে আমরা ইসরায়েলকে পাল্টা হামলা করব না, বরং মানে অস্বীকার করতেছে যে ইসরায়েল আদৌ তাদেরকে আক্রমণ করেছে, একদম মানে এদের এখন এই অবস্থা যে তারা এখন এই বেলুনের মতো চুপসে গেছে। তো আমি কিছু এই বাংলাদেশি ইউটিউবে, বাংলাদেশি Ekattur TV, Jamuna television, somoy TV, এগুলির ইউটিউবে কিছু কমেন্ট দেখতেছিলাম যে তারা কি বলছে, আমাদের এই মমিনরা কেমন চুপসে গেছে এখন। তার কয়েকটি মন্তব্য আপনাদের উল্লেখ করি, মানে প্রায় সবগুলি মন্তব্যই একই রকম, আমি শুধু একটা সেকশন কপি করে মানে হুবহু, এখানে কোনো কমেন্ট আমি বাদ দিচ্ছি না, সবগুলি কমেন্ট পড়ে যাচ্ছি। এখানে বলেছে, একজন লিখেছে, ইরান কি আক্রান্ত হবার কথা বলতে লজ্জা পাচ্ছে? মমিন বলছে, এবার চিন্তা করেন। আরেকজন বলছে ভেতরের গুপ্তচর থেকে হয়েছে ঘটনাটা। আরেকজন বলেছে স্যাটেলাইট, রাডার ও টেকনোলজিস দিয়ে উদ্ঘাটন হবে কে করেছে হামলা। আল্লাহ ব্যতীত তোমাদের কোনো বন্ধু ও সাহায্যকারী নেই, সূরা বাকারা আয়াত একশো সাত। ইরানে হামলার সক্ষমতা ইসরায়েলের নেই। ইরান যে ড্রোন ধ্বংস করেছে তা বাইরে থেকে আসেনি, ইরানের ভিতরের কোনো বিরোধী পক্ষ এই খেলনা ড্রোন উড়িয়েছে। দারুণ। তারপরে ইরান বলেছিল ইসরায়েল হামলা করলে সেকেন্ডের মধ্যে জবাব দিবে, ছয় ঘন্টা হয়ে গেল কোনো জবাব পেলাম না। এ কষ্ট কোথায় রাখি, বুক ভরা কষ্ট। আমরা তো আয়রন ডোমের মিসাইল প্রতিহতের অনেক ভিডিও দেখি, কিন্তু ইরান যে একটা ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে এরকম ভিডিও তো দেখলাম না। কোথায় গেল ইরানি সুরক্ষা ব্যবস্থা? খুবই তো চিল্লাই ছিল এতদিন। কয়েক সেকেন্ড, মিনিট, ঘন্টা পার হলো, ইরানের কোনো খবর নাই। বোধহয় পিতা চীন আর মামা russia সায় দিচ্ছে না। উত্তেজনা নয়, শান্তি চাই। ইরান তো এরকম একটা সুযোগের অপেক্ষায় ছিল। ইরান নিশ্চয়ই তার ক্ষমতা দেখাবে গোটা বিশ্বকে ইনশাল্লাহ। ইরান জেগে ওঠো, লা ইলাহা ইল্লাল্লাহ। ইরান জেগে ওঠো, এক হও মুসলিম, এক হও। আল্লাহ তুমি ইরানকে হেফাজত করো, ইনশাল্লাহ মুসলিম বিশ্বের জয় হবে।
ইরান এরকমই একটা সুযোগের অপেক্ষায় ছিল, এবার তার সম্পূর্ণ শক্তি দেখাবে বিশ্ববাসীকে। আল্লাহ আপনি ইরানকে শক্তি বাড়িয়ে দিন, ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনি ইরান সহ বিশ্বের সকল মুসলিম দেশকে রক্ষা করুন, আমিন। সর্বোচ্চ শক্তি দিয়ে জবাব দিতে হবে, ইরান সফল হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক ইরানের রক্ষক। খেলা শুরু হবে এবার ইনশাল্লাহ, ইসলামের বিজয় হবে এবার। এরকম একটা অপেক্ষায় ছিল ইরান, আলহামদুলিল্লাহ এবার খেলা হবে, এবার খেলা শুরু হয়ে যাবে। আল্লাহ আছে ইরানের সাথে, কিছু হবে না ইনশাল্লাহ। লাভ ইরান। হামলা এটা ব্যাপার না, তৃতীয় বিশ্বযুদ্ধ। আল্লাহ তুমি ইরানকে রক্ষা করো ইনশাল্লাহ। বিজয়ের হাসি মুসলিমরাই হাসবে আলহামদুলিল্লাহ। এবার খেলা হবে, জাগো এবার মুসলিম জাতি উম্মারা জাগো, জয় আমাদের সুনিশ্চিত ইনশাল্লাহ, জয় ইসলামেরই হবে। আল্লাহ তুমি মুসলিমদের সহায়তা করো। দেখা যাইব ইরানের সব তছনছ করে ফেলছে, আর ইরান খালি হুঁশিয়ারি দিতেছে। আশা করছি মুসলিম দেশগুলি ইরানের পাশে থাকবে। আল্লাহ তুমি ইরানকে হেফাজত করো, ইরানকে গায়েবী সাহায্য দাও, ইহুদিদেরকে যেন সাহায্য করতে পারে। মুসলিম এখনো সময় আছে রে, জাগো জাগো। হে সমগ্র মুসলিম জাতি এক হও, তোমরা তোমাদের কাছে পরাজয় বরণ করতে বাধ্য হবে ইনশাল্লাহ। হে আল্লাহ আপনি সকল মুসলিমকে হেফাজত করুন। আল্লাহু আকবর। হে আল্লাহ তুমি ইরানকে অগণিত ভয়ঙ্কর শক্তি দাও আল্লাহ। হে আল্লাহ আপনি ইরানের সহায়ক হন। হে আল্লাহ আমাদের মুসলিম জাতিকে হেফাজত করো। আল্লাহ তুমি মুসলমানদের জয়ী করে দিও। ইরান এগিয়ে যাও, সাফল্য আসবেই যত বাধাই আসুক। তো দর্শক, এই যে কমেন্টগুলি পড়লাম, এগুলি কি বিজয়ীদের বক্তব্য মনে হয়? এই যে আল্লাহ বিল্লাহ করতেছে, কি মনে হয় আমাদের? এগুলি আমাদের বঙ্গ মমিনদের বক্তব্য। এখন তারা ভয়ে কুপুকা যে ইরান কি এইবার শেষ হয়ে যায়, কই ইরান তো কিছু বলতেছে না। ভাবুন, এটা কিন্তু বিজয়ের বক্তব্য নয়। এগুলি এগুলি যখন দুর্বল, এগুলি হচ্ছে দুর্বলতার প্রকাশ। মানুষ যখন দুর্বল থাকে তখন এরকম আল্লাহ বিল্লাহ করে, যে ওই একটা অপ্রাকৃত শক্তিকে আহ্বান করে, বাইরের হেল্প চায়, নিজেরা কিছু নিজেদের ক্ষমতা না থাকলে। এটা স্বাভাবিক। আমি ছোটবেলায় এরকম করতাম, আমি তো একটু ছোটখাটো ছিলাম, তো আমার সাথে যদি কেউ ঝগড়াঝাটি লাগতো বা আমার যদি মারতে চাইতো, আমি তখন কইতাম যে দাঁড়া দাঁড়া, তোর বাপেরে আমি আনতেছি। তো আমার এক জ্যাঠাতো ভাই ছিল, একটু হৃষ্টপুষ্ট লম্বা টম্বা একটু মস্তান টাইপের, তো তারে নিয়ে আসতাম।
এখন ইরানের পাশে কোনো জ্যাঠাতো ভাই না থাকায় তাদের বাধ্য হয়ে আল্লাহর শরণাপন্ন হতে হচ্ছে, আল্লাহর সাহায্য চাচ্ছে। এটা কিন্তু দুর্বলতারই লক্ষণ। কর্মে বিশ্বাসী নয়, দয়ায় বিশ্বাসী।
তো দর্শক, এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।